আসসালামু আলাইকুম দর্শক, আজ ৮ই ফেব্রুয়ারি শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে আপনাদেরকে গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটা বাছুর সহ গাভী গরু আছে, দেখি এটা একটু আমরা দামটা জানার চেষ্টা করি। বা এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই 115।
বা এটার দাম চাচ্ছে ১,১৫,০০০ টাকা। এটা দুধ হয় কতটুকু ভাই?
দুধ ভাই 350।
এটা দুধ হয় ৩.৫ সের। এটা ছাড়বেন কত হলে ভাই?
সার ভাই 1 লাখ টাকা ছেড়ে দেবো।
ভাই এটা ১ লাখ টাকা হলে বিক্রি করবে।
90-95 দাম।
এখানে একটা গাভী গরু আছে, এটার সাথে এটা বাছুর। দেখি এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করব। মুরব্বী এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 30,000।
মুরব্বী এটার দাম চাচ্ছে ১,৩০,০০০ টাকা। এটা দুধ হয় কতটুকু?
500।
এটা দুধ হয় ৫ সের উনি বললো। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু বাছুর সহ গাভী গরুর দাম জানার চেষ্টা করি। এখানে একটা গাভী গরু আছে, এটার সাথে বাছুর হচ্ছে এটা। এটার দাম চাচ্ছেন কত?
170।
বা এটা দুধ হয় কতটুকু?
9 কেজি 8 কেজি।
ভাই বলতেছে এটা দুধ হয় ৯ কেজি। দেখে আমরা সামনের দিকে যাই, আরো কিছু গাভী বাছুরের দাম জানার চেষ্টা করি। এখানে একটা গাভী বাছুর আছে, দেখি এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 1,45,000।
এটা দুধ হয় কতটুকু ভাই?
দুধ এখন 600।
৬ সের। ছাড়বেন কত?
1,30,000 ছাড়ুন।
ভাই এটা ১,৩০,০০০ টাকা হলে বিক্রি করবে। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু গাভী বাছুরের দাম জানার চেষ্টা করি। এখানেও একটা ক্রস জাতের গাভী আছে, এটার সাথে বাছুর হচ্ছে এটা। এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। বা এটার দাম চাচ্ছেন কত? বা এটার দাম চাচ্ছে ১,৩০,০০০ টাকা। এখানে একটা ক্রস জাতের গাভী আছে, দেখি এটার আমরা একটা দামটা জানার চেষ্টা করি। বা এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম তো দিছে 95।
এটা কি দুধ হয় ভাই?
না গাভিন 7 মাসে।
এটা ভাই দাম চাচ্ছে ৯৫, ৭ মাসের গাভীন। এটা ছাড়বেন কত হলে ভাই?
দাম কইতেছে ভাই 80,000 কইতেছে, 2,000 কম কইতেছে।
এটা ৮০,০০০ টাকা দাম বলতেছে, হয়তো আর কিছু কম বেশি হলে ভাই বিক্রি করে দিবে।
এটার দাম চাচ্ছেন কত ভাই?
1,15,000 যেতে দেবে।
ভাই এটার দাম 1,15,000 টাকা চাচ্ছে। ভাই এটা দুধ হয় কতটুকু?
হ্যাঁ, দুধ ভাই অনেক, আমার ভাই সকালে 5 সের হয় ভাই।
দুধ হয় কতটুকু? এখানে একটা ক্রস জাতের গাভী আছে, দেখি এটারও আমরা একটু দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
105 চাই 100।
ভাই এটার দাম 1 লাখ চাচ্ছে। এটা ছাড়বেন কত হলে ভাই? ভাই এটা 90-95 হলে বিক্রি করবে। এই পাশেও একটা ক্রস জাতের গাভী আছে, দেখি এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 95-90 হাজার।
ভাই এটার দাম চাচ্ছে 95,000 টাকা। এটা কি এখন দুধ হয় ভাই? কতটুকু হয়?
দু চার পাঁচশো হয়।
এটা 4-5 সের দুধ হয়। এটা ছাড়বেন কত হলে ভাই? ছাড়বেন কত হলে?
মোটামুটি 88-90 হাজারের সময় ছাড়ো আর কি।
88 বা 90,000 টাকা হলে ভাই এটা বিক্রি করবে। এ পাশে একটা ক্রস জার্সি গাভী আছে, দেখি এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাই 80,000।
ভাই এটার দাম চাইতেছে 80,000 টাকা। এটা কি দুধ হয় ভাই?
দুধ হয়।
কতটুকু হয়?
দুধ সকালে 300 400।
এটা 3-4 সের দুধ হয়। এটা ছাড়বেন কত হলে?
ছাড়ুন আপনার এই 65 66 দাম কয়, 70 হলে ছাড়ুন।
ভাই এটা 70,000 টাকা হলে বিক্রি করবে। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু গাভী বাছুরের দাম জানার চেষ্টা করি। এখানেও একটা জার্সি গাভী আছে, দেখি এটারও আমরা একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি 1,05,000 95।
এটা কি দুধ হয় ভাই?
হ্যাঁ, দুধ 500।
কতটুকু হয়? এটা 5 সের দুধ হয়। 95,000 টাকা ভাই এটার দাম চাচ্ছে। এই পাশে একটা গাভী আছে, দেখি এটার আমরা দামটা জানার চেষ্টা করি। ভাই
কত?
ভাই এটার দাম 75 চাইতেছে, কাস্টমার 60 ভেঙ্গা দাম বলতেছে।
এখানে একজোড়া হাড্ডি সার আছে, দেখি এটার আমরা একটু দাম জানার চেষ্টা করব। ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত?
205।
ভাই এই জোড়ার দাম চাচ্ছে 2,05,000 টাকা। এটা আনুমানিক ওজন হবে কতটুকু? দুইটা
এটা হবে 3.5 মণ, ওইটা হবে 3 মণ।
মানে 6.5 মনে হবে দুইটা। এগুলো মোটামুটি ছাড়বেন কত হলে?
এটা 1 লাখ 5 হলে ছাড়বো, আর এটা 85 হলে ছাড়বো।
কালোটা 1,05,000 হলে বিক্রি করবে ভাই, আর লালটা 85,000 টাকা হলে বিক্রি করবে। এখানেও একটা ক্রস জাতের গাভী আছে, দেখি এটার আমরা দামটা জানার চেষ্টা করব। মুরব্বী এটার দাম চাচ্ছেন কত?
1 লাখ 5।
মুরব্বী এটার দাম চাচ্ছে 1,05,000 টাকা। এটা আনুমানিক ওজন হবে কতটুকু?
3 মণ 10 কেজি।
এটা আনুমানিক ওজন হবে 3 মণ 10 কেজি। দেখে আমরা এদিকে আরো একটা ক্রস জাতের গাভী আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত ভাই? ভাই এটার দাম চাচ্ছে 1,15,000 টাকা। এখানে একটা লাল গাভী আছে, দেখি এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করি। ভাই লালটার দাম চাচ্ছেন কত?
লালটা ভাই চাইছি 78।
ভাই লালটার দাম চাচ্ছে 78,000 টাকা। ভাই এটা আনুমানিক ওজন হবে কতটুকু?
100 কেজি,
এটা আনুমানিক ওজন হবে 100 কেজি ভাই বলতেছে।
2.5 মণ।
এপাশেও একটা দেশাল জাতের গাভী আছে, দেখি এটারও আমরা একটু দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
ভাইয়ের দাম চাচ্ছি 1,05,000 টাকা। ওই যে ওর কাছে শোনেন, ওর গরু ওর কাছে শোনেন।
ভাই এটার দাম চাচ্ছে 1,05,000 টাকা। এটা আনুমানিক ওজন হবে কতটুকু ভাই? ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 3 মণের মতো। দেখি আমরা সামনের দিকে যাই আরো কিছু গাভী গরুর দাম জানার চেষ্টা করি। এখানে একজোড়া হাড্ডি সার আছে, দেখি এগুলোরও আমরা একটু দামটা জানার চেষ্টা করব। ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত? আচ্ছা ভাই এই জোড়াটা 2,10,000 টাকা চাচ্ছে। এই দুইটা আনুমানিক ওজন হবে কতটুকু ভাই? এক একটা দুইটা 4.5 মণ, 6.5 মণ। এই দুইটা ওজন আছে ভাই বললো 6.5 মণের মতো।
এখানে একটু সামনের দিকে যাই, আরো কিছু মাংসের ওজনের গাভী গরুর দাম জানার চেষ্টা করি। ভাই, এই প্রথমটার দাম চাচ্ছেন কত? হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছে 1,15,000 টাকা। এটা আনুমানিক ওজন হবে কতটুকু? 3 মনের বেশি। ভাই বলতেছে এটা 3 মনের বেশি হবে ওজন। দেখ আমরা সামনের দিকে যাই, এখানে একটা লাল গাভী গরু আছে, দেখি এটার আমরা একটা দামটা জানার চেষ্টা করব। বা এটা 92,000 টাকার দাম চাচ্ছে লাল গাভীটা। এখানে একটা সুন্দর লাল গাভী আছে, দেখি এটার একটু দামটা জানার চেষ্টা করি। বা এটার দামটা চাচ্ছেন কত?
তাই 92।
92। বা এটার দাম চাচ্ছে 92,000 টাকা। এটা আনুমানিক ওজন হবে কতটুকু ভাই?
3 মণ।
ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 3 মণ। এ পাশে একটা ক্রস জাতের গাভী আছে, দেখি এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
ভাই 96।
ভাই এটার দাম চাচ্ছে 96,000 টাকা। এটা আনুমানিক ওজন হবে কতটুকু?
হ্যাঁ, ওজন হবে আপনার 3 মনে, 3 মনে একটু কম হবে সামান্য।
3 মনের একটু কম হবে ভাই বললো। এ পাশে একটা গাভী আছে, দেখি এটার একটা আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছে 110।
ভাই এটার দাম চাচ্ছে 1,10,000 টাকা। ভাই এটা ওজন হবে কতটুকু?
এটা ওজন আছে 3.5 মণ।
ভাই এটার দাম চাচ্ছে 1,10,000, ওজন হচ্ছে 3.5 মণ ভাই বলতেছে। দর্শক, হযরতপুর হাট থেকে আপনাদেরকে গাভী গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।